আজকের এই।
কুষ্টিয়া জেলা কুমারখালি জে এন মাধ্যমিক বিদ্যালয় মাঠে ফুটবল খেলাটি অনুষ্ঠান হয়েছে। রাত আট ঘটিকার সময় একটি খুব সুন্দর ফুটবল খেলা আরম্ভ হয়েছে। খেলাটির প্রথম পুরস্কার হল যারা জিততে তাদের জন্য একটি ছাগল এবং যে ব্যক্তিরা হারবে সে ব্যক্তির রাজহাঁস এবং অন্যান্য ব্যক্তি গোল করলে তাদের জন্য মেডেল এবং কাপ সহকারে তাদের পুরস্কার আরও দাবি ও জিনিসপাতি পরিষ্কার দেয়া হবে। সুন্দর একটি ফুটবল খেলা যে না স্কুল মাঠে অংশগ্রহণ হয়েছে কুমারখালী কুষ্টিয়া জেলা থানা বি পাঁচ নপির সদস্য সচিত্র জনাব লুৎফর রহমান, পৌর বিএনপির আহ্বায়ক হাজী মনোয়ার হোসেন, পৌর বিএনপির সদস্য সচিব শাকছেদুল মমিন খান, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুল হাই মাখন, থানা মাসকারাতের নায়েবে আমির মোহাম্মদ আফজাল হোসাইন, পেটরখালী হামায়াতের আমির মোক রবিউল ইসলাম, কুষ্টিয়া কুমারখালী খন্দকার সজীব আহমেদের তথ্য ও ভিডিও চিয়ে দেখুন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে সহযোগিতা করুন।
স্বল্প সময় স্বল্পতার কারণে আমি আর দীর্ঘায়িত করব না, শুধু দু একটি কথা বলবো। উনিশশো ছিয়ানব্বই সালে আমি এই সেভেন স্টার ক্লাব আমাদের কিছু মুরব্বী এবং কিছু ছেলেমেয়েদের নিয়ে শুরু করেছিলাম। প্রায় বারো বছর এই ধারাবাহিকভাবে আমি এই অনুষ্ঠান পরিচালনা করেছিলাম এবং প্রতিটি খেলায় আমি রাত্রি খেলা করে আসতাম এবং সুন্দরভাবে পরিচালনা করতাম। দুঃখের বিষয়, আজকে তাদের সঙ্গে আমার কন্ট্যাক্ট হয়েছিল, আমি আলোটা সম্পন্ন করতে পারিনি এখনো পর্যন্ত, যার জন্য আমার বিলম্ব হয়েছে এবং মাঠে পর্যাপ্ত আলো নাই। তারপরেও যেহেতু আয়োজন করেছি, আমার ভুল ত্রুটি হয়েছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পাশাপাশি আমার এই ক্লাবে যারা উদ্যোক্তা ছিলেন, যে কয়েকজন মুরব্বী দিয়ে আমি শুরু করেছিলাম প্রথম খেলা, সেই কয়েকজন মুরব্বী সাতজন, আমার মাধু চাচা, মবেদ চাচা, জনি চাচা, ইমান কষাই, বুধের চাচা, আমার শহীদুল মিষ্টি ফাদার মুন্দা চাচা, এরা সবাই আমার প্রথম খেলায় অংশগ্রহণ করেছিলেন এবং নাতি ছেলেদের সঙ্গে তাদের খেলা আমি অনুষ্ঠান করেছিলাম এবং পুরোটা আমার ভিডিও করা আছে। তারা কেউই বেঁচে নাই, তাদের আত্মার মারফত কামনা করছি। পাশাপাশি আগামীতে আমি হয়তো থাকবো না, আমার উত্তরসূরি যারা আছে তারা এই এই ক্লাবটাকে সুন্দর আগামী দিনে পরিচালনা করবেন। পাশাপাশি আমি এবং তাদের আত্মার প্রতি মারফত কামনা করে তাদের আত্মা মানে উৎসর্গ করছি তাদের প্রতি এই খেলাটা। আগামী দিনে যারা আমার এই উত্তরসূরিরা নেতৃত্ব দেবেন, আমি তাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আগামীতে ভুল ত্রুটি সংশোধন করে আগামীতে তোমরা সবাই মিলে এই খেলাধুলাকে আঁকড়ে ধরে রাখবা, যাতে আগামী প্রজন্ম এই খেলাধুলা।
এটা প্রতিযোগিতা সকল
স্মরণে এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় যত ছাত্র শহীদ হয়েছেন, তাদের আত্মার মাগফিরাতের কারণে আমরা এক মিনিট নীরবতা পালন অনুরোধ করছি।